সবাইকে নমস্কার। তো আজকে আমি সবার প্রথমে আজকে পরিচয় করাচ্ছি আমাদের মৃত্যুঞ্জয়ী যোগ ফাউন্ডেশনের শিক্ষিকা শ্রীমতী ঋতুপর্ণা রায়। তো ওনার কাছে আমি খুব জানার ইচ্ছুক যে আগামীতে ওনারা একটা যোগ দিবস পালন করছেন, তো সেখানে দেখছি আমি বেশিরভাগই সাধারণ মানুষেরাই আছে। তো ওই সাধারণ মানুষদেরকে আর কি কিভাবে ওনারা যোগের সঙ্গে যুক্ত করেছেন? 21শে জুন আন্তর্জাতিক যোগ দিবসে আপনারা খুব সুন্দর করেই যোগ দিবস পালন করেছেন, মানে এত সুন্দর ব্যবস্থাপনা, আমার সেটা ভীষণ ভীষণ ভালো লেগেছে। এবং সেখানকার এত ডিসিপ্লিন ভাবে করেছেন, এটা কিভাবে করলেন?
নমস্কার। ব্যাপার হচ্ছে যে আমাদের যে যোগ দিবস সেটা বহুদিন ধরেই চলে আসছে এবং নিয়মিতভাবে চলে আসছে। তো এখানে যে ডিসিপ্লিনের প্রশ্ন, সেটা হচ্ছে কৃতিত্ব আমাদের মহারাজের। আমরা জানি যে ওনার নির্দেশ বা আদেশ যাই বলুন, সেইভাবেই আমরা চলি। এবং লোকের সমাবেশ যেটা বললেন, সেটা হচ্ছে যে আমরা মোটামুটি ধরে নাও 30টা গ্রাম আমার সাথে আমাদের সাথে যুক্ত আছে। yoga দিবসের দিন তারা প্রত্যেকে এসেছিল এবং প্রত্যেকেই পার্টিসিপেট করেছে আর খুব আনন্দের সাথে সেটা করেছে। আমরা কি জানি যে আমরা যোগ করলে আমাদের শরীর মন দুটোই ভালো থাকে এবং সে শুধু yoga দিবসের দিনই নয়, আমরা কিন্তু 365 দিনই এই অভ্যাস করে থাকি, প্রতিদিন আমরা করে থাকি এবং বিভিন্ন জায়গায় আমাদের শাখাগুলোও আছে, আমরা প্রতিনিয়তই এগুলো করে থাকি।
আর দিদি হচ্ছে যে আমরা যদি আমাদের গ্রামে এই যোগ জাগরণ করতে চাই তাহলে এটা কিভাবে করব?
এটা করতে গেলে কোনো অসুবিধা নেই। আমাদের যেমন 30টা গ্রামে চলছে 2012 সাল থেকে, কখনো ছোট আকারে বা কখনো বড় আকারে। ধীরে ধীরে আমরা আশা রাখি যে এটা আমাদের কালিয়াগঞ্জ ব্লকের 200টা গ্রাম আছে, 200টা গ্রামের মধ্যেই ছড়িয়ে যাবে। আর তোমরা যদি করতে চাও সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। আমাদের হেড অফিসে তোমাকে, অর্থাৎ মহারাজের ওখানে আশ্রমে তুমি জানালে, সেখান থেকেই আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তোমাদের এখানে যথাযথভাবে আমাদের পক্ষে যা যা সম্ভব হবে আমরা তোমাদেরকে সাহায্য করব যোগের ব্যাপারে। আমাদের আসল উদ্দেশ্য হচ্ছে একটা সুস্থ সমাজ তৈরি করা। আমরা জানি যে আমরা যাদের ধন আছে তারা ধন দিয়ে নানাভাবে চেষ্টা করছে পৃথিবীটাকে সুন্দর করার, যারা সায়েন্টিস্ট তারা নানাভাবে চেষ্টা করছে যে পৃথিবীর আরো কতভাবে উন্নত করা যায়। ঠিক তেমন ভাবে আশ্রমগুলো তাদের ধার্মিক পথে চেষ্টা করছে যে পৃথিবীকে কিভাবে আরো সুন্দর বানানো যায়, সবাইকে কিভাবে আরো লোককল্যাণ করা যায়। ঠিক এমনই ভাবে মানে আমাদের এই মহারাজের উদ্দেশ্য একই উদ্দেশ্য যে আমরাও একটা সুস্থ সবল সমাজ, সাথে একটা সুন্দর সমাজ তৈরি করব। এবং সেটা তো আমরা অলরেডি কাজ শুরুও করে দিয়েছি এবং অনেকদিন ধরেই চলছে।
সাথে আমরা যে আরো এখনো আমাদের অনেক অনেক পরিকাঠামো রয়ে গেছে, যেমন সামনে গুরু পূর্ণিমাতে একটা শিবির হবে, সেটা একটা আছে 5 দিনের, একটা আছে 3 দিনের, একটা একদিনের। যদি তোমরা চাও তোমরা শিবিরে অংশগ্রহণ অবশ্যই করতে পারো এবং তোমাদের চেনা জানা যারা আছে তাদেরকেও বলতে পারো এই অংশগ্রহণ করবার জন্য। এতে করে কি হবে, মানে একটা যেমন আমাদের যেমন আমরা হিন্দু ধর্মের আমাদের যেটা সংস্কার, বা আমরা নিয়মিত যোগ করলে কেমন করে ভালো থাকবো, বা আমাদের দিন কেমন করে কাটানো যায়, একটা বাচ্চা সকাল থেকে রাত অবধি দিন কিভাবে কাটালে তার সে সব দিক থেকে ভালো হয়, মানুষের মতো মানুষ হয়, তাদের ক্ষেত্রে আমি বলবো তারা যদি এই শিবিরগুলো অ্যাটেন্ড করে তাহলে প্রথম থেকে একদম শেষ অবধি, অর্থাৎ রাত থেকে যে সকালবেলা ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাত্রে ঘুমানো অবধি তারা সম্পূর্ণ সিস্টেমেটিক্যালি শিখে যাবে যে কিভাবে কি হয়। তারপরে ধীরে ধীরে আস্তে আস্তে তো মানুষ আমরা আরো এগোচ্ছি, আরো এগোবো।
দিদি, আমিও শিবিরে ছিলাম এবং আমার সেটা ভীষণ ভালো লেগেছে। আমাদের বাড়িতে যে আমার বাবা মা, আমাদের পাড়া প্রতিবেশী এবং কি আমার স্কুলের শিক্ষক শিক্ষিকা, ওনারাও বলছে যে এত পরিবর্তন তো কোথা থেকে এলো, এবং ওনাদেরও ইচ্ছা যে ওনাদের ছেলে মেয়েদেরকে শিবিরে পাঠাবে। তো আমার জীবনের সব থেকে সেরা দিনগুলো সেই শিবিরেই কাটিয়েছি এবং সেটা আমি ভাষায় প্রকাশ করবো কিভাবে সেটা আমি বুঝতেই পারছি না, ভাষায় প্রকাশ করতে পারছি না, এত আনন্দ হয়েছে শিবিরে।
ওমা তাই তুমি শিবিরে ছিলে? তাহলে তুমি তো শিবিরের পজিটিভিটি গুলো দেখেছো, বা সকাল থেকে সন্ধ্যা অবধি যা যা কার্যাবলী গুলো হয় তুমি সেগুলো দেখেছো। তো তুমি কি করবে, তুমি এগুলো তোমার বন্ধু বান্ধব, তোমার পাড়া প্রতিবেশী, তুমি সবার সাথে এগুলো আলোচনা করবে। আসলে কি জানো, যখনই কোনো ভালো কাজ আমরা নিজেরা করি তখন আমাদের চেষ্টা করতে হয় সেই কাজগুলোকে সবার মধ্যে ছড়িয়ে দেওয়ার। এই জন্য যে আমি যেমন ভালো হয়েছি, আমি তেমন আরো 10 জন যদি এটাতে উপকার পায় আমার তো কোনো ক্ষতি নেই। তো তারা মানে তুমি চেষ্টা করবে যেন আরো অনেক বেশি বেশি করে লোক এই শিবির করে। এই শিবির করার, শিবিরে আসার অর্থ হচ্ছে আমরা যেটা কি বলি যে বড় হয়ে মানুষ হও। অর্থাৎ কি মানুষ হওয়া মানে কি, মানুষ তো আমরা আছি, জন্ম থেকে মানুষ আছি, কিন্তু মানুষ হওয়া মানে হচ্ছে অ্যাকচুয়ালি মানে একদম নিজেদের কনফিডেন্ট নিয়ে মানুষের, মানে যারা লোকের জন্য ভাবে, লোকের জন্য করে, লোকের মঙ্গল কামনা করে, কোনো খারাপ কাজ করে না। বা আজকাল আমরা দেখতে পাচ্ছি না কত নেশা ভাঙ ছেলেপেলেরা একটু বড় হলেই অন্যদিকে চলে যাচ্ছে। তো এই শিবিরগুলোতে যদি নিয়মিত তাদের যাতায়াত থাকে না, তাহলে কি হয়, আস্তে আস্তে তারা মানে নিজেদের ভালো মন্দ সেটা বুঝতে শেখে। এবং তার ফলে কি হয়, যখন মানে আমাদের প্রজন্ম যদি ভালো হয় না, অটোমেটিক্যালি আমাদের আগামী যে পৃথিবী সেটা ভালো হয়ে যাবে, অনেক বেশি সুন্দর হয়ে যাবে। এই যে আমরা এখন একটা ত্রাহি ত্রাহি পরিবেশের মধ্যে আছি, আজকে এখানে একটা ঘটনা, কালকে ওখানে একটা, সব অপ্রীতিকর ঘটনাগুলো ঘটছে, এগুলো না আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে যখন মানে বাচ্চারা বুঝতে শিখবে বা জানতে শিখবে, তারা মানুষের মতো মানুষ হবে তখন কিন্তু তারা খারাপ কাজগুলো চায় না, তাদের মনেই চাইবে না যে খারাপ কাজগুলো করি। তার জন্য মানে প্রত্যেকটা বাচ্চার আগে যেমন একটা সিস্টেম ছিল না, গুরুকুল সিস্টেম ছিল, সে সে যদি রাজারও ছেলে হতো তাকে কিন্তু গুরুকুলে একটা নির্দিষ্ট সময়ের জন্য থাকতে হতো। তো সেজন্য কি হতো যে তারা কিন্তু যে আমরা আমরা দেখি তখনকার দিনে যে খারাপ লোক ছিল না তা নয়, ছিল, কিন্তু তখন হয়তো 90 জন ভালো ছিল আর 10 জন খারাপ ছিল। আর এখন কি হচ্ছে, মোটামুটি দেখা যায় যে 40 জন খারাপ হয়ে গেছে, হয়তো 60 জন ভালো আছে। কারণ এখনো আমরা বিশ্বাস করি যে ভালোর সংখ্যাই বেশি, তার জন্য পৃথিবী এখনো টিকে আছে। তো আমরা চেষ্টা করব এটাই যে বেশি বেশি করে লোকের কাছে যাতে আমরা ভালো জিনিসগুলো পৌঁছে দিতে পারি। আমাদের যে পূজনীয় মহারাজ আছেন উনি কিন্তু সারাক্ষণ একটার পর একটা এই পরিকল্পনাগুলোই করে যাচ্ছে যে জাগরণের জন্য। জাগরণ শুধু মুখ দিয়ে বললে হবে না যে আমি জাগরণ করছি বা আমি সবাইকে ভালো করব বা করছি, এই জিনিসগুলো শুধু মুখে বললে হবে না। উনি যে পরিকল্পনাগুলো করছেন না, ওগুলো কাজের আকারে আস্তে আস্তে করে আমরা দেখতে পাচ্ছি যে আমরা কিন্তু সেই দিকেই যাচ্ছি, যেখানে গেলে সমস্ত মানুষই ভালোর পথে যাবে এবং ধীরে ধীরে তারা চাইলেও না ইচ্ছেই করবে না তাদের খারাপ কাজগুলো করার। সেই জন্য আমরা সবসময় সবাইকে বলি আশ্রম অভিমুখী হওয়ার জন্য বা মন্দির অভিমুখী হওয়ার জন্য। এগুলোর কিছুর জন্য নয়, নিজেদের অ্যাকচুয়ালি আমরা যদি আমাদের আত্মাটাকে শুদ্ধ করতে না পারি, মানে যতক্ষণ ধরো আমরা আমাদের আত্মাটা শুদ্ধ না হবে, আমার যদি বাইরেটা শুদ্ধ হয়ে যায় না, তাহলে কি হবে, আমি হয়তো সামনে বলে গেলাম না না আমি এটা করি না ওটা করি না, কিন্তু দেখা যাবে আমি সেই খারাপ কাজটাই করছি। কারণ কি আমার আত্মাটাই মানে আত্মিক শুদ্ধি আমার হয়নি। যখন আমার আত্মিক শুদ্ধি হয়ে যাবে তখন কি হবে যে আমার সবকিছু ঠিক থাকবে। তখন দেখা যাবে শুধু আমি নয়, আমার জন্য দেখা যাবে বাকি আমার যে এনভায়রনমেন্ট বা অর্থাৎ আমার পাশে আশেপাশে যারা আছে তারাও ভালো থাকবে। কারণ ভালো জিনিস খারাপ জিনিস যেমন মানুষকে আকর্ষণ করে, হয়তো খারাপ জিনিস একটু বেশি আকর্ষণ করে, কিন্তু ভালো জিনিস একটু কম করলেও করবে।